দেখুন আজকে আমাদের আজকে তো এখানে আমি রয়েছি মেদিনীপুর আমাদের জেলা কার্যালয়ে কিন্তু পশু থেকেই আমাদের এখানে কার্যকর্তারা যারা গ্রামে ঢুকতে পারেনি তারা আজকে এখানে আশ্রয় নিয়েছে এবং আজকে প্রচুর লোক খড়গপুর গ্রামীণ থেকে নাতন থেকে নারায়ণগড় থেকে শালবনি থেকে এবং আমাদের পাশের লোকসভা ঘাটাল থেকে কেশপুর থেকে কাটার লোকসভা কেশপুর বিধানসভা থেকে প্রচুর মানুষ আজকে ভাইরা এখানে রয়েছে যারা অত্যাচারিত হয়েছে এবং তারা ঘর ছাড়া ঠিক যে চিত্রটা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে দত্ত এবং যে নিম্নরুচি রাজনীতি তারা করে থাকে যার পরিচয় তারা দিয়েছিল যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন কিচ্ছু কি হয়নি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না হয়েছে দশ হাজার মানুষ ঘর ছাড়া হাজার হাজার মহিলা শ্লীলতাহানি হয়েছে দর্শন হয়েছে বাড়ি ভাঙচুর হয়েছে ঠিক সেই একই জিনিস আমরা পরশু দিন দুপুর থেকে দেখতে পাচ্ছি এবং আজকে সেই কারণেই এখানে এসেছি আমার কার্যকর্তার পাশে আমি আগেও ছিলাম আজকেও আছি আগামী দিনও থাকবে দেখুন অনেকগুলো কারণ আছে সেই সব অত্যন্ত কি বলবো মনের অবস্থা ঠিক ছিল না কিন্তু গতকাল সকাল থেকে আবার নতুন উদ্যমে সারাটা দিন সেই টেবিলে বসে আমার বাড়ির টেবিলে বসে আমার টিমকে নিয়ে এবং আমার সমস্ত কার্যকর্তা যারা দায়িত্বে ছিল তাদেরকে নিয়ে বসে পর্যালোচনা করার চেষ্টা করেছি করাটা দরকার কোথায় ভুল হলো কেন সামান্য সাতাশ হাজার ভোটে হাঁটতে হলো সংখ্যালঘু ভাইরা বোনেরা খড়গপুর গ্রামীণ থেকে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটের লিড দিয়েছিল এবং সেই লিডটা আমাদের বাকি যে বিধানসভা যেখান থেকে লিডটা পাওয়ার কথা ছিল স্পেশালি খড়গপুর সদর সেখান থেকে অত বেশি লিড পাইনি দাঁতিয়ারিও তাই কিন্তু নারায়ণগঞ্জ একটু আনএক্সপেক্টেড খারাপ রেজাল্ট হয়েছে লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হাড়ের আমার মনে হয় মহিলারা আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে হাজার টাকা এই সরকার আপনাকে দিচ্ছে কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি মোদীজি পাঠাচ্ছেন সেটা কেড়ে নিচ্ছে আপনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না আপনার শৌচালয়ে কেড়ে নেওয়া হচ্ছে আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে আপনার সন্তানদের চাকরি ছেলে হোক মেয়ে হোক আপনার যে সন্তানই হোক কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি বলবো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তাদের আধার কার্ড বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে আজকে মহিলাদের সম্মান নেই আমি জানি না বাংলার মায়েরা বা মেদিনীপুরের মায়েরা কেন সেটা বুঝতে পারছেন না দেখুন দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র নেতৃত্ব উনি যেটা বলেছেন তার উত্তর উনি দেবেন আমি দেব না কিন্তু আমাদের এই বিধানসভায় আমাদের এই লোকসভায় মেদিনীপুরে আমি ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়েছি আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই নত মাস্তুকে মেদিনীপুরের মানুষের কাছে যে দু মাসের মধ্যে আপনারা ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট আমাকে দিয়েছেন আজকে বিভিন্ন জায়গায় কিছু কিছু প্রার্থী জিতেছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ভোটে আর আমি ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়ে আমি পরাজিত হলাম তাও সামান্য মার্জিনে সুতরাং আমার কমিটমেন্ট টুয়ার্ডস মেদিনীপুরের মানুষ মেদিনীপুর লোকসভার মানুষ এবং মেদিনীপুরের কার্যকর্তারা বিজেপির কার্যকর্তারা সবার কাছে আমার কমিটমেন্ট থাকবে ডেডিকেশন থাকবে এবং অনেক বড় বড় প্ল্যান করেছিলাম একটা ইন্ডাস্ট্রি কোন একটা ইন্ডাস্ট্রি আনবো আহ আমি তো অনেক কিছুই হারালাম কিন্তু মেদিনীপুরের মানুষ কিন্তু একজন ভালো সাংসদকে হারালো এইটুকু কিন্তু বলতে পারি